আসসালামু আলাইকুম, আমি রেবেকা সুলতানা মিশু। আমি এবার দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে medical ভর্তি পরীক্ষায় তিন হাজার নয়শো পঁচানব্বইতম স্থান অর্জন করে সাতক্ষীরা medical কলেজে চান্স পেয়েছি। আমি শুরুতেই হচ্ছে ভাইয়ার কিছু ফ্রি ক্লাস, স্পেশালি হচ্ছে ভাইয়ের কোশ্চেন সলভিং ক্লাস থেকে আমি কোর্সে ভর্তি হয়েছিলাম। এক্ষেত্রে দেখা গেছে ভাইয়া আমাদের কোর্সে একটা টপিকের উপরেই থিওরি ক্লাস থেকে তিন থেকে চারটা আর কোশ্চেন সলভিং ক্লাস ছিল দুই থেকে তিনটা। তো এতে করে থিওরি ক্লাস করার পর যদি আমাদের কোনো প্রবলেম থাকতো সেটা খুব ভালোভাবে সলভ হয়ে যেত। এছাড়া আমাদের র্যাপিড ফায়ার সেশন ছিল আর এক্সাম সিস্টেম ছিল যে এক্সামগুলো বারবার দেওয়া যেত। আর আমার কাছে সবচেয়ে বেশি ইউনিক লেগেছে English Healer বইয়ে যে প্রতিটা varsity medical মানে আলাদা আলাদাভাবে বিগত বছরের কোশ্চেনগুলো দেওয়া ছিল। তো ভাইয়া আমাদেরকে প্রতিদিন গ্রামার পার্টের সাথে একটা করে পড়া দিতেন, এতে করে আমরা কোনো প্রকার প্রেশার ছাড়াই মেমোরাইজিং পার্টটা কমপ্লিট করতে পেরেছি। আর জিকেতে ভাইয়া শিখিয়েছেন কিভাবে কোনো প্রকার ছন্দ ছাড়াই জিকেটা কমপ্লিট করা যায়। তো এক্ষেত্রে ভাইয়ের করানো ক্লাসের নোট প্লাস হচ্ছে আমাদের বিগত বছরের প্রশ্নগুলো সলভ করে খুব ভালো একটা প্রিপারেশন হয়ে গেছে। আর আমি আমার এক্সামে সবচেয়ে বেশি কনফিডেন্ট ছিলাম এই সাবজেক্টে। তো আমি বলবো তোমরা যারা হচ্ছে medical ভর্তি ইচ্ছুক, আর মেডিকেলে জিকে english কিন্তু পঁচিশ মার্ক, তোমরা যদি ভালো একটা প্রিপারেশন নিতে চাও তাহলে আজই ভর্তি হয়ে যাও আমাদের জিকে english কোর্সে।